আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসছি চমৎকার কিছু plate rack, যেগুলো একদম ছোট শর্টের ভিতরে ডাইনিং এ আপনারা বসবেন, খাওয়া দাওয়া করবেন, এই র্যাকের ভিতরে প্লেটগুলো খুব সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন। এবং কি এটার ভেরিয়েশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের আর একটা হচ্ছে আপনার স্টেনলেসের ভিতরে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, পিওর অ্যালুমিনিয়ামের। এটা এই প্লেটগুলো সেম এভাবে রাখবেন আপনি, প্লেটগুলো এভাবে রাখবেন, এক একটা স্টেপের ভিতরে দুইটা করে প্লেট আপনি রাখতে পারবেন চাইলে। এটাতে টোটালি প্লেট আসবে ষোলো পিস, আপনি সিঙ্গেল করে রাখলে আসবে আট পিস। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি এটা একদম ডিসকাউন্ট রেট যেটা এক হাজার পঞ্চাশ টাকা। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের, এটা কখনো জং কালো মরিচা হবে না। পানিটা যখন পড়বে প্লেট রাখার পরে সম্পূর্ণরূপে ট্রেটা বের করে আপনারা ইজিলি পানিটা ফেলে দিতে পারবেন। এর পাশে আছে আপনার সম্পূর্ণ স্টেনলেসের, যেটাতে আপনি বিশটা প্লেট রাখতে পারবেন। এটাও সেম একই সিস্টেমের, বিশ পিস প্লেট আপনি রাখতে পারবেন। প্লেট রাখার র্যাক এটা এই যে এইভাবে ডাইনিং এ রাখতে পারবেন, বিশটা প্লেট রাখবেন, সম্পূর্ণ এসএস এর। নিচে আপনার ট্রে দেওয়া আছে, এই ট্রেটা বের করে পানিটা ফেলে দিতে পারবেন। আমরা রেগুলার প্রাইস পনেরোশো, আজকে দিব আমরা ডিসকাউন্টে অনলি এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা। এর পাশাপাশি আরো কিছু প্রোডাক্ট পাবেন, সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন কিছু আনকমন এবং কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ডের সম্পূর্ণ এসএস এর গ্লাস স্ট্যান্ড, যেটা মুভিং গ্লাস স্ট্যান্ড, একেবারে ডায়মন্ড স্টোন করা, এটা নিয়ামা ব্র্যান্ডের। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে। এটার গ্লাস রাখবেন, ছয়টা গ্লাস রাখবেন। এর পাশাপাশি পাবেন আপনি গোল্ডেন, এই গোল্ডেনটার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেনের কখনো কালার যাবে না, সম্পূর্ণ পিওর এসএস এর ভিতরে করা নিয়ামা ব্র্যান্ডের এটা। এর পাশে পাবেন আপনার সিঙ্গেলের ভিতরে যেগুলো আছে আপনার, এই যে এটা পাবেন গোল্ডেন, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ, আমরা দিচ্ছি এটা সতেরোশো পঞ্চাশ টাকা গোল্ডেন কালারের ভিতরে মুভিং গ্লাস স্ট্যান্ড। এর পাশাপাশি পাবেন আপনার মগ স্ট্যান্ড, যেটাতে আপনার মগ কাপ আপনি ঝুলিয়ে রাখতে পারবেন, সম্পূর্ণরূপে ছয়টা মগ খুব সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে মগ স্ট্যান্ড, এটা মগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, মগ কাপ সবকিছু। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আমরা দিচ্ছি এটা পনেরোশো পঞ্চাশ টাকা। থাইল্যান্ডের কিছু অ্যালুমিনিয়ামের মগ, এই যে থাইল্যান্ডের পিওর অ্যালুমিনিয়াম ম্যাট থাইল্যান্ড, অনেকে এটা বেলি রূপা বলে, এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়ামের থাইল্যান্ডের মগ। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ, আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ। এটার হাতল হচ্ছে দুইটা ভেরিয়েশনের, একটা হচ্ছে আপনার ফ্ল্যাট হাতল আর একটা হচ্ছে রুলার হাতল। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে আপনার ছবিটা পাঠিয়ে প্রাইস জানতে পারবেন, অথবা সরাসরি এসে আমাদের দোকান ভিজিট করে আপনারা নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাশেম কুকারিজ, বিশ্বাস বিল্ডার্স, একশো নব্বই একশো একানব্বই দোকান নাম্বার, Biswas builders, new market city complex, কাঁচা বাজারের পাশে আমাদের শোরুমটা।